নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ভুট্টা দিয়ে পাউরুটি। তো পাউরুটিটা বানাবার জন্য প্রথমেই আমি একটা ভুট্টা নিয়ে নিয়েছি। ভুট্টাটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো গ্রেট করার পরে এরপরে এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো এই ব্রেডটা সকালে টিফিনে কিংবা সন্ধেবেলাতে চায়ের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। তো এটা ছাঁকার পরে এই যে ছিবড়াগুলো হয় সেই ছিবড়াগুলোকে আমি নেব না, জাস্ট রসটা যে বেরোবে সেই রসটাই নেব। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক হাতা দুধ। দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, তিন চামচ চিনি আর দিয়ে দেবো এক চামচ ইস্ট। ইস্ট দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে এরপরে এর মধ্যে আমি অল্প অল্প করে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এবার আমি অল্প অল্প করে ময়দা মেশাবো। তো ময়দা এখানে আমার দু দু বাটি ময়দা লেগে গেছে। তো ময়দাটা মিশিয়ে ভালো করে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তো ডোটা বানাবার পরে আমি একটুখানি তেল মাখিয়ে এটাকে ময়দার ডোটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। তো এক ঘন্টা পরে ময়দার ডোটা আমার এই যে অ্যাক্টিভ হয়ে গেছে। এবারে এটাকে নিয়ে যাব রান্নাঘরের প্ল্যাটফর্মে। রান্নাঘরের প্ল্যাটফর্মে একটু ময়দা ছিটিয়ে, শুকনো ময়দা ছিটিয়ে তার মধ্যে ময়দার ডোটা নিয়ে এখানে আমি পাঁচটা ভাগে ভাগ করে নিলাম ময়দার ডোটাকে। এবারে যেই প্লেটটাতে আমি পাউরুটিটা বসাবো সেই প্লেটটার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে তার মধ্যে একটু শুকনো ময়দা ছিটিয়ে এবারে যে যেই সাইজের আমি ব্রেডটাকে বানাবো সেই সাইজের সেই সাইজের দিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। তারপর দশ মিনিট পরে খুলে একটু কাঁচা দুধ ব্রাশ করে দেবো। তো কাঁচা দুধ ব্রাশ করার পরেও আবার দশ মিনিট আমি রাখবো। এবারে কড়াই ঢাকনা খুলে কাঠি দিয়ে দেখে দেখে নেব ব্রেডটা হয়েছে কি না। তো ব্রেডটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।